অনেক ছবি তোলা হলো এই গাছটার সামনে, এত সুন্দর গাছটা।
পিয়ালি বাবলু
চলো, এটা আবার আছে, এটা হচ্ছে গোলাপি রঙের, তার সাথে ডিপ গোলাপিও আছে, এই যে মেশানো। আবার পিছন দিকে আছে সাদা আর হালকা গোলাপি, দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, হালকা গোলাপি সাদার সাথে, দারুণ কম্বিনেশনটা, দারুণ। টবের মধ্যে এত সুন্দর সুন্দর গাছ,
কাছে আরো কাছে,
আমি কি কোনটা বলবো কোনটা বলবো না ভেবে পাচ্ছি না, এত সুন্দর লাগছে।
তাড়াতাড়ি না।
এই দেখো, এটা আবার অরেঞ্জ কালার, অরেঞ্জ না পিচ কালার, আমার ক্যামেরাতে আসছে পিঙ্ক কালার, কিন্তু এটা পিচ কালার, অরেঞ্জ ঘেঁষা যেগুলো হয় না সেটা বোঝা যাচ্ছে না, হালকা অরেঞ্জ যেটা বলে সেরকম। ও মা, এটা থোকা গোলাপ, থোকা গোলাপটা দারুণ
তুমি দাঁড়া, তোমার তুলে দিচ্ছি। না,
দারুণ,
এইটা এইটা অনেক, এইটা অনেক দারুণ আছে।
উফ অসাধারণ।
দূর থেকে না তুলে কাছ থেকে আর একটু
এটা আবার হলুদ আর সাদার মধ্যে, হালকা হলুদের মধ্যে, দারুণ। এটাও কোনটা, আপনারা চলে আসুন, এসে দেখে যান, মন ভরে যাবে।
এটা বাট যে থোকা হয়।
এই যে ছোট্ট ছোট্ট গোলাপ, এই গোলাপগুলো আমি পাহাড়ে অনেক দেখেছিলাম, কিন্তু ওই ধরনের দেখতে, কিন্তু এটা টবের মধ্যেই হয়, এটা সেই লতানো গোলাপগুলো না, কিন্তু দেখতে ওই রকম। এই যে এখানে আছে হলুদ, হালকা হলুদ আর গোলাপি রং।
फिर काट देंगे, फिर पंद्रह बीस दिन में फिर आ जाएगा।
দেখো ডিপ হলুদ, দারুণ
नहीं, घास के हम घास में कभी किए नहीं, हम लोग मट्टी में ही करते हैं।
ডিপ হলুদ, পুরো
घास घास में और कुछ नहीं, अब जो सार देते हैं वही सार लगेगा, थोड़ा मिक्सचर लगेगा,
ডিপ হলুদ।
हाँ हाँ।
এটা কি আপনার গাছ?
कोई ये नहीं, खाली
আপনি লাগিয়েছেন? আচ্ছা, খুব সুন্দর হয়েছে কালারটা।
पानी देना होगा ज़्यादा और कुछ नहीं, दो चार बार पानी देना होगा।
এই সবগুলো আপনার না আরো অনেকে আছে?
नहीं हमारे पास मालिक का गाछ
এই মানে সবটাই আপনার?
গোলাপ।
चारटे चारटे अलग আছে और बीस पच्चीस तो हमारा हाथ दो तो हमारा है, उसका पीछे लाल वाला हमारा है, वो तीन ठो तीन ठो वाला जितना सब हमारा है।
ও দারুণ, এক একটা গাছ তো দেখার মতন সত্যি, মানে দেখছি আর শুধু ভাবছি যে নিয়ে চলে যেতে ইচ্ছা করছে, কিন্তু গাছ থেকে
দারুণ দেখার মতো,
पैसा खर्च पचास हजार महीना खर्चा कर,
হ্যাঁ অনেক খাটতে হয় না, এর পেছনে প্রচুর খাটতে হয় একদম।
অনেক অনেক
रात चार चार बजे उठ के पानी दो,
খাটা খাটি খরচা, প্রচন্ড খরচা গাছ করা মানে
খরচা খরচা একদম একদম।
একেবারে।
पचास हजार टका खर्चा कर रहा है, एक सौ एक सौ गज के पचास हजार खर्चा कर रहा है।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ
বাবা তাই তো।
उसका दाना का पड़ जाता है आपको पाँच सौ रुपया दाना पड़ जाता
হ্যাঁ पता है।
হুম, দারুণ হয়েছে গো দাদা, অনেক সুন্দর লাগছে, এত ভালো লাগছে না কি বলবো।
ভার্মিরই বস্তা কত দাম হয়ে গেছে এখন।
এক একটা গাছ, বিশেষ করে সাদা ফুলগুলো দেখার মতন, সাদা ফুলগুলো।
है।
সাদাটাও কি আপনার?
हाँ
সাদা ফুলগুলো আপনার? হোয়াইট কালারটাও আপনার?
वो एकटा हमारा, वो जो तीन वाला है वो हमारा है हमारा है।
হ্যাঁ, ও ওইগুলো সব,
उसके सबसे पीछे वाला तो सादा नहीं है, दूसरा वाला है। वो ये भी हमारा है, ये भी हमारा है, ये भी हमारा है, उसके बाद ये हमारा है, उसके बाद ये हमारा।
হ্যাঁ আচ্ছা,
वो दादा
দারুণ। হাত দেওয়া যাবে না দাদা, একদম বারণ।
আমার গাছ আছে। ও সরি, প্রচুর কষ্ট খরচা যে
খুব সুন্দর সত্যি। হ্যাঁ এটা তো স্বাভাবিক, কষ্ট করেছেন বলেই এত সুন্দর ফল দিয়েছে।
चार बजे एक बार पानी दे के जाएगा सुबह, फिर आठ बजे पानी देना होगा, फिर ग्यारह बारह बजे पानी देगा,
বাবা
तो ये हो जाता है ना,
সত্যি এত কষ্ট করেছে বলেই এত সুন্দর গাছ হয়েছে।
माना पानी चला जाएगा सब। ठीक है, पानी नीचे से ही चला जाएगा और तो रहेगा ही।
প্রতি বছরই আপনি আসেন?
हाँ हम
প্রতি বছরই আসা হয়, আমিও আসি, দেখতে আসি। যেখানে আমার হাজবেন্ডের অফিস তো এটা, তাই ওর সাথেই আসি প্রতি, মানে আগে চলে আসি, এই বছর ওকে নিয়ে এসেছি, খুব ভালো লাগছে।
ठीक,
এইটাও আপনার? এই পিঙ্কটা গোলাপি রঙের যেটা, এটাও আপনার?
हाँ ये हमारा
আচ্ছা, দারুণ হয়েছে। মানে যত গোলাপ আছে সব আপনার।
একটা जो बड़ा बड़ चारटे আছে, একটা একটা वो तीनटा और दूसरा का है।
ও
वो
আচ্ছা, আমাকে একটা ফুল দেওয়া যাবে? তার জন্য কিছু মানে কিছু বকবে?
যে জিজ্ঞেস করবে বলবে ফুল মালিক দিয়েছে, যে বলবে ফুল মালিক দিয়েছে, কোনটা নেবে বলো,
হ্যাঁ, এই ফুলটা আর একটা কিছু, এটা নেবো?
এটা নিয়ে নিয়ে নাও।
এটা Thank you, thank you.
কাউকে বকাবকি করবে না, আপনার কাটছেন। হ্যাঁ
আবার যদি কিছু বলে যে আপনি দিয়েছেন, যদি না এ করে, যদি বিশ্বাস না করতে চায়?
দেখাবে কেন, তুমি তো ব্যাগ দিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ দেখালেই ধরবে,
না এটা ওনারই।
হ্যাঁ সে জানি।